আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সারথি আর অর্জুন ছিলেন মহাভারতের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর? কুরুক্ষেত্রে মহাযুদ্ধ শুধু মানুষে মানুষে হয়নি, সেখানে দেবতা ও রাক্ষসের শক্তিও একত্রিত হয়েছিল। কথিত আছে, সূর্যদেব এক সময় এক রাক্ষসকে আশীর্বাদ দেন যে সে যদি কখনো যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে সূর্যের আলো নিভে যাবে আর তার শক্তি হবে দশ গুণ বৃদ্ধি। সেই রাক্ষসের নাম ছিল ঘোরাসুর। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ তীব্রতর হলো, তখন ঘোরাসুর সূর্যদেবের আশীর্বাদ নিয়ে যুদ্ধক্ষেত্রে আসে। মুহূর্তেই আকাশ অন্ধকার হয়ে যায়, সূর্য আলো নিভে যায়, অর্জুন তীর লক্ষ্যভ্রষ্ট হতে থাকে, সৈন্যরা বিভ্রান্ত হয়ে পড়ে। তখন ভগবান শ্রীকৃষ্ণ শান্তভাবে রথের লাগাম টেনে আকাশের দিকে চেয়ে সূর্যদেবকে প্রণাম করে বলেন, ধর্মের প্রতি অন্ধকার স্থায়ী হয় না, আলোকে ফিরে আসতেই হয়।
হে সূর্যদেব।
মুহূর্তেই সূর্যের কিরণ আবার জ্বলে ওঠে আর অর্জুন তার গান্ডীব ধনুক তুলে এক অদ্ভুত দীপ্ত তীর ছুড়ে। সেই তীর ঘোড়াসুরের হৃদয়ে বিঁধে যায়। রাক্ষস সূর্যের আলোয় বিলীন হয়ে যায়। এভাবেই শ্রীকৃষ্ণ প্রজ্ঞা ও অর্জুনের নিখুঁত ধনুর্বিদ্যা মিলিয়ে ধর্মের বিজয় সম্পূর্ণ হয়।